আসসালামু আলাইকুম দর্শক, আজকে তেবাড়িয়া হাটে দুম্বা উঠেছে। আগামীকাল ঈদুল আজহা উপলক্ষে একটি দুম্বা বিক্রি করতে নিয়ে আসা হয়েছে। তো দেখি চাচার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি নাটোর সদর, আমার বাড়ি সাতনি, সাতনি ইউনিয়ন, সাতনির পাশে, সাতনির পাশে গ্রাম বারোঘরিয়া।
কোথায়? সাত নিবাসা। তো এই দুম্বাটি কতদিন হলে আপনার কাছে আছে?
বছর খানেক, এক বছর।
তো দর্শক, এক বছর পালন করার পরে এটি আপনি কি ছেলে ছেলে না মেয়ে দুম্বা?
এটা মেয়ে
মেয়ে দুম্বা। তো এটা কি বিক্রি করতে নিয়ে নিয়ে আসছেন?
বিক্রি করতে আনছি,
তো এটা কি বাচ্চা দেয়নি আপনার বাসায়?
দেয়নি, পাঠা নাই, পাঠা নাই।
বাচ্চা দেয়নি তাই না? পাঠা নাই। তো এটা কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। তো কেমন দাম হচ্ছে?
দাম দর হচ্ছে আশি, এরকম হচ্ছে, সত্তর আশি।
সত্তর আশি হচ্ছে। তো কেমন হলে বিক্রি করবেন বাবা?
এই এখন আর প্রায় আর কিছু হলেই দিয়ে দিবে।
প্রায় আর কিছু হলে দিয়ে দিবেন। তো দর্শক, আসলে আমরা প্রতিনিয়তই জিনারুল ভাই, ফিরোজ ভাইয়ের গারলের ভিডিও দেখাই আপনাদেরকে। তো আজকে আমরা নিয়ে এসেছি দুম্বা। তো দুম্বার বৈশিষ্ট্য হচ্ছে সামনের সাইড পুরোটাই গারল, পুরোটাই সামনের সাইড গারল, কিন্তু পেছনের সাইড পেছনে গারলের মতো কোনো লেজ নেই, এখানে শুধু দুইটা মাংসপিণ্ড। যেহেতু এটি মেয়ে গারল, মেয়ে দুম্বা। তো এটা কি জীবনে কোনোদিন বাচ্চা দিয়েছে চাচা?
বাচ্চা দেয়নি, না না, এই পাঠাই না, এই বাচ্চা
কোনোদিনও বাচ্চা দেয়নি? আপনি কোথা থেকে সংগ্রহ করছেন এটা?
আমি এটা বরিশাল থেকে নিয়ে এসেছি
বরিশাল। কতদিন আগে?
বছর খানেক আগে।
এটা কি বাচ্চা নিয়েছিলেন?
হ্যাঁ, বাচ্চা আনছিলাম, ছোট বাচ্চা,
ছোট বাচ্চা। তো কেমন দাম দিয়ে বাচ্চা নিয়েছিলেন চাচা?
দুটো বাচ্চা আনছিলাম এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। তাহলে তো এখন বিক্রি করলে দাম উঠবে না।
সেটা এখন এখন লস গেলে আর
আসলে শখ, তাই না? শখের জিনিস লস হয়ে গেছে। তো এই দুম্বাটি কত কেজি মাংস হতে পারে চাচা?
কমপক্ষে তিরিশ কেজি মাংস হতে পারে।
তিরিশ কেজি মাংস হবে। ফিরোজ ভাই বলেন তো, এটা কত কেজি মাংস হতে পারে?
ভাই এক জায়গায় পঁচিশ ছাব্বিশ কেজি হইতে পারে বড় ভাই।
পঁচিশ ছাব্বিশ কেজি।
জি
তো এটা কি, আচ্ছা ফিরোজ ভাই, এটা কি ইয়ে গারল দিয়ে ব্রিডিং করাইলে এটার বাচ্চা হবে?
গাড়ল হবে ভাই।
গারল হবে, দুম্বা হবে না?
জি না,
এটার দুম্বা আর গারল কি একই জাত?
জি না, আলাদা আলাদা ভাই। দুম্বা মন করেন দুম্বার পাটা থাকলে দুম্বা বাচ্চা হবে, আর যদি আপনি এখন গাড়ল দিয়ে বিটিং করান তাহলে আপনার গাড়ল বাচ্চা হবে ভাই, দুম্বা বেড়াবে।
এই দুম্বার পেট থেকে গারল হবে?
জি গাড়ল হবে,
আর হচ্ছে ভেড়া দিয়ে ব্রিডিং করালে হবেই না, তাই না?
ওইগুলো তো হবেই না বড় ভাই।
ওগুলো তো আরো
তাহলে এই দুম্বা দিয়ে দুম্বাকে ব্রিডিং করাতে হবে।
বেশি বেশি জি, দুম্বা দিয়ে দুম্বা বিটিং করলে লাভজনক হবে, আর একটা রেখে কেউ লাভজনক হতে পারবে না।
আচ্ছা ঠিক আছে।
বুঝতে পারছেন?
তো দর্শক, আজকে যেহেতু আমার চ্যানেলে দুম্বা নিয়ে প্রথম প্রতিবেদন, তো আমরা তেবাড়িয়া হাটে এই আগামীকাল ঈদ উপলক্ষে এই দুম্বাটিকে দেখতে পেলাম, তাই না?
এটা মেয়ে ভেড়া কিন্তু।
তো
এটা আমি আমি আমার আসলে আমার ইচ্ছা যে আমি তেবাড়িয়া হাটে তেবাড়িয়া হাটে এই প্রথম দুম্বাটা আসছে। হ্যাঁ, এই প্রথম আসছে। আমার বেচা হোক তাই না হোক, আমার কোনো আফসোস নাই।
তো ফিরোজ ভাই, আপনার থেকে জানতে চাই, এটা কি অরিজিনাল দুম্বা?
আঙ্কেল এটা কি অরিজিনাল?
অরিজিনাল।
না,
অরিজিনাল হবে না আঙ্কেল, এটা অরিজিনাল।
আচ্ছা আপনি একটু অরিজিনাল সম্বন্ধে,
অরিজিনাল হলে আপনার এখানে দুইটা দাঁত হয়ে গেলে আঙ্কেল মনে করেন যে পাঁচ ছয় কেজি মনে করেন এটা মাংস
এই ফিরোজ ভাই আপনি এখানে বলে দেন যে এটাকে অরিজিনাল হইতে হলে কি করতে হইতো।
ভাইয়া আশি পার্সেন্ট হতে পারে।
ঠিক ভাই, আশি পার্সেন্ট।
জি,
তো এটা অরিজিনাল হইলে কি দেখাইতো এখানে আমাকে একটু বোঝান।
এখানে মনে করেন যে প্রায় চার কেজি মাংস হবে ভাইয়া।
চার কেজি মাংস,
এই যে দু বছর বয়স হয়ে গেছে অলরেডি, চারটা দাঁত হয়েছে না, চারটা দাঁত।
এটা দু বছর বয়স হয়েছে। কয় দাঁত হয়েছে চাচা? কয় দাঁত হয়ে গেছে?
এই দেখেন ভাইয়া প্রমাণ, দুই বছর বয়স, বছরে দাঁত ভাঙে, বুঝতে পারছেন?
চার দাঁত। হ্যাঁ বুঝতে পারছি,
এটা আপনার এই যে দুই বছর বয়স।
কিন্তু এটা জীবনে কোনোদিন বাচ্চা দেয়নি, একটাই কারণ পাঠা নাই। তবে আপনি চাচা একটা কাজ করতে পারতেন, একটা গাড়ল দিয়ে ব্রিডিং করে গাড়ল বাচ্চাই হোক, আসলে একটু শখ পূরণ হইতো আর কি। আর না হয়
গাড়ল দিয়ে বিডিং করলে ভাই আমার কাছে পাঠা আছে,
এখন কি হিটে না আসলে ব্রিডিং করালে হবে?
পাঠার কাছে দিলেই মন করেন যে বুঝতে পারবে ভাই, তাছাড়া তো আমরা বলতে পারবো না যে বিডিং আসবে কিনা।
হ্যাঁ বুঝতে পারছি। তো দর্শক আজকে তেবাড়িয়া হাটের দুম্বা নিয়ে আজকে আপনাদের সামনে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।